মনে হচ্ছে?
হ্যাঁ না, যেমন এই এই ইয়া আমি ওখানে দেখে আসছি নব্বই টাকা বলছে, ও পঞ্চাশ টাকা বলছে।
দাম কমছে মনে হচ্ছে? কোনটা? এ মামা, সবজি বাজারে নাকি দাম কমছে? কমে নাই? একটাও কমে নাই? করলা এখন কত? করলা কত?
আশি টাকা।
সিম এটা?
এটা আশি টাকা।
তাহলে তো একটাও কমে নাই, একটাও তো কমে নাই।
না না, কম কিছু কম
বলছে কমছে সেজন্য আসলাম, কমছে বলছে সেজন্য আসলাম।
আর না না, এমনি বলা
এমনি বলে না কমে নাই।
বাজারে কম, এমনি মাসে মাসে
ঠিক আছে। এ মামা, কচু ছাড়া কত?
ধরা আশি টাকা।
দাম কি কমছে নাকি বাড়ছে?
আগের মতোই আছে, কিছু কমছে, সবজির দাম কমে নাই।
কোনটা কমছে? কোনটা কমছে?
পেঁপে কমছে, বাংলা কদু, কাঁকরোল,
কাঁকরোল কত?
কাঁকরোল সত্তর টাকা চলে,
আগে কত ছিল?
একশো বিশ, একশো,
আচ্ছা, এখন ইয়া গাজর কত?
গাজর একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা গাজর। শীত করলা কত?
কমতে একবারে তো কমবো না, ধীরে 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 হ্যাঁ কমতে আছে, কমবো।
না না, এমনি কি আগের চেয়ে কমছে? আগের চেয়ে কমতেছে না?
গাড়ি গুড়ি তো মাঝখানে দাম বাড়ছে, গাড়ি গুড়ি আসতে পারতো না, যে ভাড়া নিতে বেশি হয়ে যায়।
সিন্ডিকেট কি ভাঙি গেছে? এ মামা, ভাই দাম কি কমছে মনে হচ্ছে?
হ্যাঁ না, যেমন এই এই ইয়া আমি ওখানে দেখে আসছি নব্বই টাকা বলছে, ও পঞ্চাশ টাকা বলছে।
দাম কমছে মনে হচ্ছে? কোনটা?
এই যে পেঁপে, ও এখানে ওই একদম মোড়ে মুরগির দোকানের সামনে, মুরগির দোকানটা ঠিক সামনে দেখবেন, এখানে একটা মুরগির দোকান, এখানে একটা মুরগির দোকান আছে না, ও নব্বই টাকা বলছে, বুঝছেন?
পেঁপে ওইদিকে নব্বই, ওই ইয়াতে সেরাগিহার সেরাগি পাহাড়ের মোড়ে। ও আচ্ছা, ওখানে একটা দোকান আছে, হ্যাঁ দাম বেশি না। আর উনি বলতেছে
উনি বলছে পঞ্চাশ টাকা, কিন্তু আমি গত চার দিন আগে ত্রিশ টাকা দিয়ে গেছি,
নব্বই টাকা, কোথায় পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা পার্থক্য পার কেজিতে।
তাই জন্য আমি আর এদিকে যাই না, এদিকে জিজ্ঞেস করি না।
না না ঠিক আছে, ওনার দামটাও তুলনামূলকভাবে আমি কয়েকটা জায়গায় জিজ্ঞেস করলাম, ওনার দামটা দেখতেছি কম আছে। কি রেজিম বাজার তোলা যায় না? ঠিক আছে,
একদিন বাজাচ্ছে, আমরা তো খুচরা কিনে আনি।
না না ঠিক আছে, ওটা ঠিক আছে। এখন কি মানে
আগেতে আগে মনে করেন যে অজুহাত একটা দেখাইতো, এখন তো সামনের দিকে আর অজুহাত দেখাইতে পারতো না।
না এখন দাম কমছে, এটা তো ঠিক।
কমছে কমছে, দাম কমতে আছে ধীরে ধীরে কমতে আছে।
ঠিক আছে,
এই যে আশি টাকা বেচছি, ষাট টাকা সত্তর টাকা চলে, আরো কমবে।
হ্যাঁ।
চাচা শশা কত করে? আগে কত ছিল? আগেও চল্লিশ টাকা ছিল, আরো কমছে না? ঠিক আছে। চিংড়ি কত? আর উবে ছশো পঞ্চাশ চলে। ইনকি ছশো পর্যন্ত রাখানো যায়? ইনকি ছশো পর্যন্ত রাখানো যায় না? না এনে হয়ে দিবে ছশো পর্যন্ত রাখা যায় কিনা এখন না যায় না?